রাকিব চৌধুরী থমথমে মুখে বাসায় প্রবেশ করল। লাবণ্য দৌড়ে গিয়ে তার মাকে সব ঘটনা বলে। তিনি চুপসে যায়। সান্ত্বনার দেওয়া ভাষা নেই। একটু আগেই শাহীন খন্দকার জানিয়েছে প্রমুখ বেঁচে আছে, আর সাফওয়ানকে ধরেও নিয়ে গেছে। সেই থেকে একবিন্দুও স্বস্তি পাচ্ছে না। অবশ্য শাহীন খন্দকার বোনকে আশ্বাস দেয়, যেখানেই লুকিয়ে রাখুক, ছেলেকে খুঁজে বের করবে। লাবণ্য কেঁদে রুমে চলে যায়। দরজা বন্ধ করেই শুয়ে পড়ল বিছানায়। বালিশে মুখ গুজে কাঁদতে লাগল। লিনার ভেতরে ভয়ে জেঁকে ধরেছে। রাকিব চৌধুরী কিছু জানতে পারেনি তো? তিনি রুমে গিয়ে দেখল, ওয়াশরুমে চলে গেছে তিনি। সেও স্বামীর জন্য কফি বানিয়ে অপেক্ষা করতে থাকে। রাকিব চৌধুরী শাওয়ারের নিচে দাঁড়িয়ে অতীতের সমস্ত ঘটনা মনে করতে থাকল। কি সুন্দর ছিল সেই দিনগুলো। মেয়েটাকে একটু একটু করে ভালোবেসেছে। সেও কখন সন্দেহ চোখে তাকায়নি। সে অনুভব করল, তার চোখ দুটি জ্বলছে। দীর্ঘশ্বাস ফেলে ভেতরের জ্বালা দমিয়ে রেখে টাওয়াল জড়িয়ে বের হল। লিনা মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে বলল, প্রমুখ কেমন আছে? শরীর ঠিকঠাক? উদ্ধৃতি চিহ্ন। খারাপ হওয়ার কথা ছিল? উদ্ধৃতি চিহ্ন। ছোট্ট করে উত্তর দিয়েই রাকিব চৌধুরী ট্রাউজার পরে বসল বিছানায়। বুকের ভেতরে যে যন্ত্রণা হচ্ছে তার হিসেব আছে? মনে হচ্ছে কেউ ছুরি দিয়ে হাড় ছিন্ন ভিন্ন করে ফেলেছে। তার ইচ্ছে করল লিনাকে জিজ্ঞেস করতে, কিন্তু প্রমুখের কথা মনে করে চুপ থাকল। লিনা কপাল কুঁচকে শুকনো গলা ভিজাল। পরিস্থিতি বুঝার চেষ্টা করে। স্বামীর মন থেকে একটু খুঁচিয়ে কথা বের করার আশায় কাছে গেল। এগিয়ে তার পাশে বসে বলল, তোমার কি শরীর খারাপ? কিছু হয়েছে? উদ্ধৃতি চিহ্ন। রাকিব চৌধুরীর চোখ লাল। সে তীক্ষ্ণ চোখে তাকিয়ে লিনার থতমত খাওয়া মুখ পর্যবেক্ষণ করল। তা খেয়াল করে লিনার বুক ধক করে উঠে। আমতা আমতা করে বলল, সাফওয়ানকে ছেড়ে দিতে বলো। আর কতকাল গু এন্দা তারা চিহ্ন মি করবে? লাবণ্য ভেঙে পড়বে। আমার ছেলেকে মারলে ভালো হবে না। কি দোষ করেছে ও? উদ্ধৃতি চিহ্ন। রাকিব চৌধুরী আলগোছে শুয়ে পড়ল। বামহাত চোখের উপর রাখতেই কুর্নিশ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল, যা লিনার নজরে পড়ল না। লিনা ঝুঁকে নরম স্বরে বলে, কিছু বলছ না কেন? রাকিব চৌধুরী চোখ থেকে হাত সরায়। রাগে হেঁচকা টানে লিনাকে তার বুকে উপর ফেলে এক দৃষ্টিতে বউয়ের চোখে তাকাল। বুঝতে চাইল ওই গভীর চোখ দুটোর ভাষা। এত বছরের সম্পর্কে এই প্রথম বুঝল বোধ হয়। কেন জানি উপলব্ধি করল, ওই চোখ জোড়ায় তার জন্য ভালোবাসা নেই, আছে শুধু পরিশোধের আগুন।
যার গুটি হিসেবে ব্যবহৃত হয়েছে রাকিব চৌধুরী। ভালোবাসার কোনো ক্ষুদ্র চিহ্ন ছিল না তার প্রিয়তমার হৃদয়ে। সে অজানা ভয়ে শিউরে ওঠে। এভাবে টান দেওয়ায় অস্বস্তিতে পড়ে যায় লিনা। রাকিব লিনার চুলগুলো সরিয়ে তার গালে হাত রেখে বলল, আমাকে কতটা ভালোবাসো লিনা? উদ্ধৃতি চিহ্ন। লিনা হালকা ঢোক গিলে উত্তর দিল, এসব কি বলছ? ভালো না বাসলে বেকার ছেলের হাত ধরে পালিয়ে আসতাম? এত বছর সংসার টিকত? উদ্ধৃতি চিহ্ন। রাকিব চৌধুরী মলিন হাসল। লিনা নিজেকে ছাড়িয়ে নিতে চায়। রাকিব চৌধুরী আরও কাছে টেনে অভিমানী কণ্ঠে বলল, আমার ভালোবাসায় কি ত্রুটি ছিল, যার ফলে এত বছরেও তোমার মন বুঝতে পারিনি? মন পড়তে ব্যর্থ হলাম? লিনা বুকে মুখ গুজে বলল, মন বুঝনি মানে? না বুঝলে সুখে রাখতে পারতে? পৃথিবীর সুখী মানুষদের মধ্যে আমিও একজন। হঠাৎ এসব আবোল তাবোল কি বলছ? প্রমুখ কিছু বলেছে? বউয়ের মিথ্যে কথা শুনে তাচ্ছিল্যে হাসল। পরক্ষণেই শরীর ফিরে যায় রাকিব। নিজেকে নিয়ন্ত্রণ করে লিনাকে পাশের বালিশে শুয়ে কপালে চুম্বন করল। গালে গাল লাগিয়ে বলল, লাবণ্যর জন্য কষ্ট হচ্ছে, তাই এসব আবোল তাবোল বকছি। তুমি একটু আমার মাথায় হাত বুলিয়ে দাও, কেমন জানি জ্বর জ্বর অনুভব হচ্ছে। সারাদিন অনেক খাটুনি গেছে লিনা। লিনা চেপে রাখা দীর্ঘশ্বাস ফেলল। যাক, সব ঠিক আছে, তবুও কোথাও যেন অস্থির অস্থির লাগছে, মন শান্ত হচ্ছে না। সে লম্বা শ্বাস টেনল। নিশ্চিন্ত হয়ে রাকিবের মাথা বুকে নিয়ে আদর করে বলল, সাফওয়ানকে যেভাবেই পারো খুঁজে বের করো। একমাত্র তোমার কথাই প্রমুখ শুনবে। প্লিজ রাকিব, যদি আমাকে ভালোবাসো এই কাজ করবেই তুমি। উদ্ধৃতি চিহ্ন। তার বিনিময়ে আমি যদি কিছু চাই তখন দিবে? লিনা কোনো কিছু না ভেবে টপ করে উত্তর দিল, তুমি বললে প্রাণটাই দিয়ে দিব। একক উদ্ধৃতি চিহ্ন। শেষ রাতের দিকে ভারী বর্ষণ হওয়ায় রাস্তাঘাট কাদায় পরিপূর্ণ। সময়টা ভোরবেলা। প্রমুখ হেঁটে চলছে জঙ্গলের সেই রাস্তায়। তার পেছনে দুটি বলিষ্ঠ যুবক। পায়ের জুতায় কাদা লেগে ঝপঝপ শব্দ তুলছে। জঙ্গলের স্যাঁতস্যাঁতে রাস্তায় পা ফেলতেও অস্বস্তি হচ্ছে। কাল থেকে প্রমুখ না খাওয়া। সেই খবর কানে পৌঁছানোর পর মুখে কিছু যায়নি। ইচ্ছে করেনি গলা দিয়ে কিছু নামুক। সারারাত সোফায় পড়েছিল এলোমেলো হয়ে। সিরাত কয়েকবার টানাটানি করেও বিছানায় নিতে পারেনি। উল্টো ঝাড়ি ধমক খেয়েছে। মেয়েটির মন বিষণ্ণ হয়ে যায়। চোখ মুছে আলগোছে বিছানায় শুয়ে পড়ে। ভেতরের যন্ত্রণায় সারা রাত কেটে যায় নির্ঘুমে। সকালে যখন সিরাতের ঘুম ভাঙে, বারান্দায় উকি দিয়ে দেখল প্রমুখ নেই।
তার ঘুম ভাঙার আগেই বেরিয়ে গেছে সে। কষ্টে ধপ করে বসে পড়ে সোফায়। প্রমুখ সুড়ঙ্গ দিয়ে ভেতরে প্রবেশ করল। চোখ যায় মেঝেতে, সম্পূর্ণ রাত ধরে একটানা কাঠের টুকরো দিয়ে বাড়ি খাওয়া যুবকের দিকে। মেঝেতে মুখ থুবড়ে পড়ে আছে, যাকে আহাদ সমানতালে তার সারা দেহে ইচ্ছে মতো পিটিয়েছে। ছোটবেলা থেকে আদরের ছেলেটির মোমের মতো দেহ এই প্রথম এত ধকল সহ্য করতে পারেনি, যার দরুন আর্তচিৎকারে কয়েকবার জ্ঞান হারায়। পানি পানি বলে চিৎকার দেওয়ার সময় আহাদ বরফের টুকরো মুখে চেপে ধরে। তখন গুমিয়ে লুটিয়ে পড়ে মেঝেতে। সারা দেহ ক্ষত হয়ে কালচে রং ধারণ করেছে, হাত পা বাঁধা। প্রমুখ তার দিকে ঝুঁকে পা দিয়ে পেটে ধাক্কা মেরে বলল, কিরে কুতত্তার বাচ্চা, এক রাতেই শেষ? আরও তো জামাই আদর বাকি আছে বেইবি। উদ্ধৃতি চিহ্ন। আহাদ ফিক করে হাসল। প্রমুখ চিৎকার করে ওর জ্ঞান ফিরাতে বলল। কিছুক্ষণের মাঝেই সাফওয়ানের জ্ঞান ফিরে। সে নিভু নিভু চোখে তাকাল। প্রমুখের আদেশে আহাদ একটা চেয়ারে বসল সাফওয়ানকে। চেয়ারের সাথে হাত পা বেঁধে সে দূরে গিয়ে দাঁড়ায়। সাফওয়ানের চোখ লাল, হয়তো ব্যথায় জ্বর চলে আসছে। সে এই দেহ নিয়ে আহাদের সাথে লাগতে গেল না। চুপচাপ চেয়ারে বাঁধা অবস্থায় ঘাড় নিচু করে রাখল, কারণ সামনে তাকিয়ে থাকাও দায়। মাথা কেমন যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, গায়ের লোম লোমে ব্যথা। প্রমুখ তার সামনে একটা চেয়ার এনে পায়ের উপর পা তুলে বসল। হাতের চকচকে ছুরি খানা সাফওয়ানের থুতনিতে রেখে বলল, আমি যা যা প্রশ্ন করব চটপট উত্তর দিবি। একদম হেয়ালি পছন্দ না আমার। প্রশ্ন দুইবারের বেশি রিপিট করব না। যদি করিও এই ছুরি দিয়ে আঘাত করে প্রশ্ন করব। Mind it. Safwan নির্লিপ্ততা থাকল, তার মুখে নেই কথা। মাথা আর শরীর ব্যথায় দাঁতে দাঁত শক্ত করল। প্রমুখ প্রশ্ন করে যায়, শাহিন খন্দকার তোর বাবা কি, তার পরিচয়? সাফওয়ান এবার বিশ্রীভাবে হাসল। ঘাড় নত রেখেই অস্পষ্ট স্বরে বলল, আমি তোর খাই না পড়ি, কেন শুনব তোর কথা? প্রমুখের রক্ত উঠে যায় মাথায়। ছুরি শক্ত করে চেপে ধরে হুঙ্কার ছাড়ল, তুই বলতে বাধ্য, ঝটপট উত্তর দে, শেষবারের মতো বলছি। উদ্ধৃতি চিহ্ন। সাফওয়ান শুধু হেসেই যায়, মুখে ময়লা থাকায় ভয়ঙ্কর লাগছে। প্রমুখ ফের প্রশ্ন করল, এবারও বলল না সে। রাগে ক্রোধে সেই ছুরি ওর থুতনি থেকে জোরে দিল টান। মুহূর্তেই ব্যথায় চিৎকার করল সাফওয়ান। থুতনি থেকে টকবগে রত ঝরতে লাগল। কেটে গেছে তার গর্ত থুতনি। প্রমুখ ম্লান হেসে বলল, এবারও উত্তর দিবি না? সাফওয়ান গুঙিয়ে মাথা দুপাশে নাড়ায়। সে কোনো প্রশ্নের উত্তর দিবে না। প্রমুখ বাঁকা হাসল। ছুরিটা বেঁধে রাখা সাফিয়ানের বাহু বরাবর টান বসায়, যেন সে মাংস কাটছে। যন্ত্রণায় ছটফট করে গগন কাঁপুনি চিৎকার করে উঠল সাফওয়ান।
চোখ দিয়ে গরম পানি টপটপ করে পড়ছে। মুখ দিয়ে ঘন ঘন শ্বাস নিয়েই লুটিয়ে পড়ল চেয়ারে। ফের জ্ঞান হারায় সে। বাহু থেকে তাজা রক্ত ঝরে পড়ছে বিদ্যুৎ গতিতে। প্রমুখ ছুরির রক্ত সাফওয়ানের শার্টে মুছে নির্বিকার সুরে বলল, ওর জ্ঞান ফিরা আজ যতক্ষণ নিজ মুখে স্বীকার না করবে ততক্ষণ চার সহ্য করবে। উদ্ধৃতি চিহ্ন। আহাদ মুখে শয়তানি হাসি টেনে সাফওয়ানের মাথায় পানি ঢেলে দেয়। ফর্সা দেহখানা ভিজে গেল তৎক্ষণাৎ। থুতনি আর বাহু থেকে চুইয়ে চুইয়ে রতারা চিহ্ন তো গড়িয়ে পড়ছে। এবার জ্ঞান ফিরাতে আহাদের ভালোই কষ্ট পোহাতে হল। সাফওয়ান চোখ খিচে বলল, আমাকে মেরে ফেল, তবুও এত যন্ত্রণা দিস না। কি ক্ষতি করেছি তোদের? প্রমুখ তার কথায় হু হু করে হাসল। মনে হল কোনো জোকস বলেছে। হাতের ধাতারা চিহ্ন আলো ছু রিটা ওর চোখের সামনে ঘুরিয়ে ঘুরিয়ে বলল, কয়েক মাস আগে কুমিল্লা গিয়ে ভুট্টোকে হতারা চিহ্ন তত্ত্বা করেছিস তুই? কেন করলি? তোর বাবা কি বলেছিল? উদ্ধৃতি চিহ্ন। সাফওয়ান এবার ভয়ে চুপসে গেল। মাথার পানি তার মুখ দিয়ে গড়িয়ে পড়ছে। হাত পা বাঁধায় ছটফট করা ছাড়া আর কোনো রাস্তাও খোলা নেই। সে তবুও কণ্ঠে তেজ ঢেলে বলল, বলবো না। কি করবি? খুব ন করবি? কর, তবুও একটা টু শব্দও করব না। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ চিৎকার করল, ভালোয় ভালোয় উত্তর দে। উদ্ধৃতি চিহ্ন। সাফওয়ানকে চুপ থাকতে দেখে প্রমুখ ফোন বের করে সেই ভিডিও দেখাল। তা দেখে সাফওয়ানের চোখ বড় বড় হয়ে যায়। শুকনো ঢোক গিলে বলল, এটা কোথায় পেলি? ভিডিও তো ডিলেট করেছিল। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ কুটিল হেসে ছুরিটা তার ঘাড়ে রেখে বলল, আমার পক্ষে এসব বের কথা 2 সেকেন্ডেও ব্যাপার না। তুই সব বলবি নাকি ঘাড়ে ছুরি চালাবো? সাফওয়ান উত্তেজনায় ঘামছে। ঘন ঘন ঢোক গিয়ে চোখ বন্ধ করল। তৎক্ষণাৎ প্রমুখ সময় নষ্ট না করে ঘাড়ের ছুরিটা একটানে বসিয়ে দেয়। এবারের খতারা চিহ্ন তাটা আরও গভীর হল। বন্দি কবুতরের ন্যায় চিৎকার করে বলল, বলছি, সব বলছি, আর আঘাত করিস না। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ আয়েশ করে চেয়ারে বসল। শুরু কর। একটা মিথ্যে বললে এবার গলায় ছুরি চালাব। ব্যথা আর যন্ত্রণায় সাফওয়ান বলতে শুরু করে, তোকে আমি অনেক আগেই চিনি। কিভাবে চিনি সেটা বলবো না, পারলে খুঁজে নে। তুই যখন হন্যে হয়ে তোর বাবা মায়ের খুনিকে খুঁজছিস, সেই ভুট্টো, সে তোর মা বাবার গাড়ি পিষিয়ে দিয়েছিল। তাকে মারার জন্যই কুমিল্লা যাই, যাতে কোনো প্রমাণ তুই না পাস। একদিন বাবা এসে বলল, তুই ভুট্টোকে খুঁজতে কুমিল্লা যাচ্ছিস, তোর আগেই যেন আমি গিয়ে মেরে আসি। তার কথা মতো পৌঁছালাম, ভাগ্যক্রমে পেয়েও যাই। এরপর এমনভাবে পরিকল্পনা করলাম যাতে ও নিজেই ফাতারা চিহ্ন সির দলিতে ঝুলে।
রাতে খুব ভালোভাবে বললাম, চলো ডিনার করি। প্রথমে খুব ভয় পাচ্ছিল, কিন্তু ভদ্রভাবে বলায় রাজি হল। ওর খাবারে আমি ঘুমের ওষুধ মিশিয়ে দেই। তা খেয়ে যখন ঘুমালো, তৎক্ষণাৎ ওর রুমের ভেতরে নিয়ে যাই। তখন গভীর রাত। এরপর তিনজন ধরাধরি করে দড়িতে ঝুলিয়ে দেয়। তারপর পায়ের চেয়ারটা ফেলে দিতেই তারা চিহ্ন তত্ত্ব বরণ করে। কেউ জানতেও পারেনি এটা আমার পরিকল্পনা ছিল। এরপর চুপচাপ মাওনা চলে আসি। তখন জানতে পারলাম তুই পৌঁছে গেছিস। কিন্তু 2 দিন পর যাওয়ায় পোকা মাছি পড়ে যায় ওর দেহে। তোরাও ব্যর্থ হয়ে চলে আসিস। কিন্তু আমার বাবার পুরনো এক অ্যাসিস্ট্যান্ট সবকিছু বলতে চেয়েছিল তোকে, তবে বেশি দূর যেতে পারেনি। আমি ধরে ফেলি এবং পুরনো এক বিল্ডিংয়ে নিয়ে যখন মারা শুরু করি, তৎক্ষণাৎ তাইমা মানে সিরাতের মা চলে আসে। সমস্ত ঘটনা ভিডিও করে। আমি জানতাম না উনি সিরাতের মা এবং ভিডিও করেছে। ফোনের রিংটোনের আওয়াজে আমি লোক লাগাই। ভাগ্য ভালো হওয়ায় সেদিন বেঁচেও যায়। কিন্তু উনাকে খুঁজতে থাকি। তারা জানায় সিরাত যে বিল্ডিংয়ে থাকে ওইটাতেই। আমি কশ্চিনকালেও ভাবিনি উনিই হবেন। ভেবেছি পাশের ফ্ল্যাটের কেউ, তাই নজরে নজরে রাখি। কিন্তু উনি কখনো বের হয় না। তোর লোকজন বাসার নিচে পাহারা দেয়। আমি ভেবেছিলাম কোনো কাজে পাহারা দেয় হয়তো, তাই পাত্তাও দেইনি। উল্টো সিরাতকে তুই ছিনিয়ে নিলি আমার থেকে। এত ভালোবেসেও তাকে পেলাম না। এভাবেই সময় যাচ্ছিল। কিন্তু কয়েকদিন আগে এক পুলিশকে উনি জানায়। বাবার পুলিশের সাথে চলাফেরা থাকায় তিনি ফোন তার থেকে ডিলিট করে বাবাকে বলে। আমি ওই দিন সিঙ্গাপুর থেকে ফিরি। বাবা বলল, আজ রাতেই খুন করতে। আমিও রাগে জেদে উনার গলা কেটে ফেলি। আসার সময় চোখে পড়ে তাদের দেয়ালের ছবি। বুঝতে পারি উনি সিরাতের মা। তখন আমি অনুতপ্ত হয়ে কষ্টে পড়ে যাই। বিশ্বাস কর, যদি জানতাম কখনোই খুন করতাম না। প্রমুখের চোখ মুখ শক্ত হয়ে যায়। সাফওয়ানের দেহ ধীরে ধীরে নেতিয়ে যাচ্ছে। সে খুব কষ্ট বলল, আমি এটুকুই জানি, এর থেকে বেশি কিছু জানি না। উদ্ধৃতি চিহ্ন। তোর বাবা শাহিন খন্দকার কেন আমার বাবা মাকে খুন করল? আমাকে বলেনি, তবে ভুট্রোই নাকি ট্রাক নিয়ে চাপা দিয়েছিল। এজন্যই তুই না জানিস তাই খুন করেছি। আমার ফুপি হয়তো তোর বাবাকে ভালোবাসত। এবার আমাকে ছেড়ে দে। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ চিৎকার করল, কে তোর ফুপি? নাম বল। উদ্ধৃতি চিহ্ন। তীব্র ব্যথায় আর্তনাদ করে সাফওয়ান উত্তর দিল, লিনা, লিনা খন্দকার, তোর মামার স্ত্রী। কাল যে মেয়ে আমার সাথে ছিল ওর মা। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ উঠে রাগে ফোসফোস ধ্বনি তুলল। হাতের ছুরিটা শক্ত করে ধরে আহাদকে বলল, কুত্তার বাচ্চার যে যে জায়গায় আঘাত দিলাম সব জায়গায় ব্যান্ডেজ করে দে। আমি মামার কাছে যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। আহাদ মাথা নাড়াল। প্রমুখ পকেট থেকে ফোন বের করে এতক্ষণ রেকর্ড হওয়া অপশন অফ করে।
অতঃপর লম্বা লম্বা পা ফেলে জায়গা ত্যাগ করল। গভীর রাতে প্রমুখ বাসায় ফিরল। চুপচাপ রুমে প্রবেশ করে দেখল লাইট অফ। হাত বাড়িয়ে সুইচ অন করে। সিরাত ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ লাইটের আলোয় চোখ মুখ কুঁচকে উঠে বসল। ধীরে ধীরে আখি খুলে দেখল প্রমুখ গায়ের শার্ট খুলছে। সে বিছানা থেকে নেমে তার কাছে দাঁড়িয়ে বলল, বাসায় আসার সময় হল? প্রমুখ উত্তর দিল না, চুপচাপ কাপড় নিয়ে ওয়াশরুমে যায়। সিরাতের রাগ তরতর করে বাড়ল। মাথা চেপে ধরে সম্পূর্ণ রুম পায়চারি শুরু করে। হাত তার নিষ্পিস করছে। ইচ্ছে করল প্রমুখের মাথা ফাটিয়ে দিয়ে। সে ঘন ঘন শ্বাস ফেলে নিজেকে নিয়ন্ত্রণ করল। অপেক্ষায় রইল প্রমুখের বের হওয়ার। সারাদিন ধরে না খেয়ে থাকায় শরীর চলছে না। প্রমুখ বের হয়ে কাপড় বারান্দায় মেলে আসে। তৎক্ষণাৎ সিরাত ফুলে ফেপে বলল, সারাদিন আমার খোঁজ নিয়েছেন? খেয়েছি কিনা একবার মেসেজ করে জিজ্ঞেস করেছেন? প্রমুখ বিরক্তি চোখে মেয়েটির বাহু ধরে সামনে থেকে সরাল। রুমে গিয়ে সোফায় বসে ল্যাপটপ হাতে নেয়। এমন অবহেলায় সিরাতের রাগ ধপধপ করে জ্বলে ওঠে। কষ্টে কান্না করে দিল। দাঁতে দাঁত চেপে দৌড়ে তার পাশে বসে চিবিয়ে চিবিয়ে বলল, একবার কথা বলুন, আমার কষ্ট হচ্ছে। উদ্ধৃতি চিহ্ন। এবারও প্রমুখের থেকে সাড়া না পাওয়ায় সিরাত বাচ্চা মেয়ের মতো ছেলেটির বুকে ঝাঁপিয়ে পড়ে। দুহাতে জড়িয়ে কান্নামিশ্রিত কণ্ঠে বলল, দোহাই লাগে, অবহেলায় দূরে সরাবেন না, মরেই যাব। কষ্টগুলো আমাকে শেয়ার করুন, মন হালকা হবে। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে ল্যাপটপে হাত রেখে বলল, সিরাত, বিরক্ত করো না, ঘুমাও। উদ্ধৃতি চিহ্ন। সিরাতের রাগ বাড়ে। গলা জড়িয়ে ধরে বুকে মাথা রেখে শক্ত গলায় বলল, আমার ঘুম আসছে না। উদ্ধৃতি চিহ্ন। তাহলে শুয়ে থাকো, আমার কাজ আছে। উদ্ধৃতি চিহ্ন। সিরাত মুখ তুলল। টলমল চোখে ঠোঁট ফুলিয়ে প্রমুখের গালে হাত রেখে বলল, এমন করছেন কেন? আমার কষ্ট হচ্ছে, আমাকে সব বলুন, প্লিজ, চুপ করে থাকবেন না। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ অনুভূতি শূন্য নয়নে সিরাতের টলমল চোখে চোখ রাখল। বুকের ভেতর চেপে রাখা কষ্ট ঢোক চিপে গিলে ফেলে। সিরাত তার গালে আদুরে হাত বুলাচ্ছে। প্রমুখ হাতের ল্যাপটপ পাশে রেখে দুহাতে সিরাতের কোমর শক্ত করে চেপে ধরে বলল, আমার ভেতরে শান্তি নেই, কেমন হাঁসফাঁস লাগছে সিরাত। উদ্ধৃতি চিহ্ন। সিরাত তার কোলে বসে গায়ে গা লাগিয়ে চোখ বন্ধ করল। গলায় মুখ গুজে বলল, কিচ্ছু হবে না, খেয়েছেন? খাবো না। উদ্ধৃতি চিহ্ন। আমিও খাইনি, খিদে পেয়েছে। প্রমুখ হঠাৎ সিরাতের গালে, কপালে, নাকে এলোপাতাড়ি চুমু খেল। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে সিরাতের ঠোঁট স্লাইড করতে করতে বলল, আদর খেলে পেট ভরবে? সিরাত চোখ বন্ধ করে আহ্লাদি কণ্ঠে বলল, আদর লাগবে মন ভরার জন্য।
আর ভাত দেহে শক্তি সঞ্চয় করার জন্য, মানে দুইটাই লাগবে। প্রমুখ ফিক করে হাসে। মুহূর্তেই বউয়ের সেই গোলাপি নরম ওষ্ঠে তার রুক্ষ ঠোঁট মিলিয়ে দেয়। মেয়েটির পিঠ জড়িয়ে আবেশে চুমু খেল। সিরাত খামচে ধরেছে তার গলা। প্রমুখ আলগোছ ছেড়ে দিয়ে গালে চুম্বন করে বলল, শক্ত করে জড়িয়ে ধরবে? সিরাত কেঁদে উঠে। তাকে শক্ত করে জড়িয়ে ধরে গলায় মুখ গুজে বলল, কথা দিন, যত কিছুই হোক আমাকে অবহেলা করবেন না। কাল থেকে আমি অশান্তিতে ভুগছি, বুকের ভেতর কষ্ট হচ্ছে আমার। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ বউয়ের ঘাড়ে নাক ঘষল, কানের ঠোঁট ছুঁয়ে ফিসফিস করে বলল, কন্ট্রোল হারাচ্ছি বউ, আদর করার শক্তি নেই, না খেয়ে দুর্বল হয়ে পড়েছি। এই অধমকে খাবার দেওয়া যাবে? উদ্ধৃতি চিহ্ন। সিরাত মেকি রাগ দেখিয়ে মারি শক্ত করে বলল, সে তো জন্মগত দুর্বল, শক্তিশালী পুরুষ ছিল কবে? প্রমুখের চোখ বড় বড় হয়ে যায়। অবিশ্বাস্য দৃষ্টিতে বলল, সিরিয়াসলি এটা বলছ? এখনও প্রমাণ পাওনি? তবে আসো, এমন ভালোবাসা দিব, 3 দিনও বিছানা থেকে নড়তে পারবে না। সিরাত তৎক্ষণাৎ তার শক্ত দন্ত দ্বারা গলায় কামড় বসিয়ে রুক্ষ মেজাজে বলল, অসভ্য, অসভ্য, আন্ডারস্কোর আন্ডারস্কোর। সিরাত চেয়ারে বসে এক প্লেটে ভাত নিল। গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত মেখে প্রমুখের মুখে দিল। এরপর নিজে খেয়ে বলল, সাফওয়ানকে মেরে ফেলেছেন? প্রমুখ খাওয়ার তালেই মাথা বামে ডানে নাড়ায়। সিরাত ভয়ে ভয়ে বলল, আমি ভাবতেও পারছি না ওরা আপনার আত্মীয়, কিভাবে সম্ভব? উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ শক্ত গলায় বলল, আত্মীয় নয়, শত্রু। দূরের শত্রুর চেয়ে ঘরের শত্রু বেশি ভয়ঙ্কর হয়। তারা জানে কোনটা আমাদের দুর্বলতা, ঠিক সেই বরাবর আঘাত হানে। সিরাত বুঝল প্রমুখ খ্যাপে গেছে, তাই আর ঘাটল না। মাংসের ঝুল দিয়ে ভাত মেখে খাইয়ে দিল। আহ্লাদি কণ্ঠে বলল, আমার রান্না কি খুব বাজে হয়? প্রমুখ মজা করে খেতে খেতে উত্তর দিল, অসাধারণ হয়। কেন? কখনোই প্রশংসা করেননি, মন ভেঙেছে আমার। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ হেসে ফেলল। মুখের ভাত চিবাতে চিবাতে বলল, প্রশংসা করতেই হবে, তুমি জানো না, একদম দারুণ রান্নার হাত তোমার। সিরাত খুশিতে গদগদ হল। খাওয়া শেষে প্রমুখের মুখ টিস্যু দিয়ে মুছে অভিমানী কণ্ঠে বলল, আমাকে ইগনোর করার শাস্তি পেতে হবে। প্রমুখ কপাল কুঁচকে জবাব দেয়, শাস্তি? কি শাস্তি? সিরাত নড়েছে লাজুক ভঙ্গিতে বলে, কোলে তুলে রুমে নিয়ে যেতে হবে তোমাকে। হুম। উদ্ধৃতি চিহ্ন। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ায়। চট করে কোলে নিয়েই লম্বা পা ফেলে সিঁড়ি বেয়ে উঠে। সিরাত হা হয়ে তাকায়। প্রমুখ তার দিকে তাকিয়ে চোখ টিপ মারল। লজ্জায় সিরাত গলা জড়িয়ে বুকে মুখ গুজে। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, এত দ্রুত মেনে নিবে প্রমুখ।
ছেলেটি বিছানায় শুয়ে নিয়ে নিজেও সিরাতের উপর ঝুঁকে ফিসফিস করে বলল, আমার পুচকে বউ বলে কথা। তুমি বললে আমি সারাক্ষণ কোলে নিয়ে ঘুরতে পারি বউ। উদ্ধৃতি চিহ্ন। সিরাত মুখ ফুলিয়ে বলল, অসভ্যতা ছাড়ুন, লাইট অফ করে আসুন, ঘুমাবো। প্রমুখ গালে গাল ঘষে বলল, ঘুমাবো, আদর করব না? সিরাত কটমট করে তাকিয়ে তার বুকে ঘুষি মারে। প্রমুখ ব্যথায় মুখে আ শব্দ তুলল। অতঃপর উঠে লাইট অফ করে আগের ন্যায় সিরাতের উপর শুয়ে পড়ে। সিরাত হাত বাড়িয়ে ওর মাথায় হাত বুলায়। ছেলেটি তার গায়ের উড়োনা একটানে খুলে দূরে ফেলে দিল। এহেন কাণ্ড দেখে মনে মনে হাসল সিরাত। প্রমুখ বাঁকা হেসে দুহাতে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে তার বুকে মাথা রাখল। সেখানে নাকমুখ ঘষে বলল, তুমি আমার লাইফে ম্যাজিকের মতো এসেছ। সেই থেকেই অশান্তি নামক শব্দটাও ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে বউ। উদ্ধৃতি চিহ্ন। সিরাত ঝুঁকে প্রমুখের চুলে চুম্বন করল। হাত বুলিয়ে দিয়ে চোখ বন্ধ করে বলল, আমি আসিনি, আপনি জোর করে আপনার লাইফে এনেছেন। প্রমুখ আরেকটু গভীর হয়ে ফিসফিস করে বলল, তোমার গায়ের উষ্ণ আলিঙ্গনে সব দুঃখ অচিরেই বিলীন হয়ে যায়। সমুদ্রের উথাল পাতাল ঢেউয়ের মতো আমার এই অশান্ত হৃদয় নিমেষেই ঠান্ডা হয় সিরাত। এই অশুদ্ধ পুরুষ তোমাকে খুব ভালোবেসে ফেলেছে। তুমি কি অশুদ্ধ মানবের অশুদ্ধ ভালোবাসা গ্রহণ করবে? মাই গার্ল। সিরাত লজ্জায় চোখ খিচে নেয়। ঝুঁকে প্রমুখের গালে চুমু খেয়ে নীরবতায় সম্মতি দেয়। বউয়ের উস্কানি বুঝেই আর দেরি করল না। প্রমুখ ধীরে ধীরে সিরাতের গলায় মুখ গুজে গলায় ছোট ছোট কামড় দিয়ে মেয়েটিকে বুঝাল, আজ রাতে তার সঙ্গ আদর পেতে চায়। গায়ের টি শার্ট খুলতেই সিরাত বুঝে যায়, লোকটা আর নিজের মাঝে নেই। কন্ট্রোলের বাইরে চলে গেছে অনেক আগেই। প্রমুখ মুহূর্তেই ঠোঁটে চুমু খেয়ে মৃদু কামড় দেয়। সিরাত শক্ত করে চুল খামচে ধরে। উন্মাদের ন্যায় ছেলেটির বেহা হাত আর ঠোঁট তার সারা দেহে ঘোরাঘুরি করতে শুরু করল। সেও আবেশে স্বামীর আদর অনুভব করতে থাকে। প্রমুখ সারা রাত ভরে তাকে আদর করল।